বন্ধুরা দেখো, হঠাৎ করে মনে চাইলো ডিম দিয়ে আলু রান্না করব, তাই প্যান বসিয়েছি। এখন আমি তেল দিয়ে দিব। বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথে থাকবো অবশ্যই। তেল গরম হয়েছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। দিয়ে দিব হাফ টেবিল চামচ জিরা বাটা। এখন আমি মশলা কষানোর জন্য অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব, আধা চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিব। বন্ধুরা দেখো, কষাতে কষাতে সুন্দর তেল উঠেছে। বন্ধুরা কি দিয়ে ভাত খাবো জানো না, আমার কিছুই মুখে স্বাদ লাগে না। কখন কি রান্না করি কি খাই, মানে কোনো কিছুই আমার ভালো লাগে না। তো ভাবলাম রাতে, এখন রাত বাজে প্রায় 11টা, ভাবলাম একটু আলু দিয়ে ডিম দিয়ে রান্না করি, দেখি একটু খেতে পারি কিনা, তাই বসিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আমার আলু কষানো হয়েছে। আমি এখন রান্না করার জন্য অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। বন্ধুরা কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবা, আর আমার পুরো ভিডিওটা অবশ্যই দেখবা বন্ধুরা, অবশ্যই। বন্ধুরা দেখো তো কালারটা কেমন আসছে। বন্ধুরা এখন আমি সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিব। বন্ধুরা দেখো ফাইনালি আমার ডিম দিয়ে আলু রান্না প্রায় কমপ্লিটের দিকে। এখন আমি উপর দিয়ে হালকা একটু জিরা গুঁড়ো দিয়ে দিব। বন্ধুরা ফাইনালি আমার ডিম দিয়ে আলু রান্না কমপ্লিট। তো আমার এই আলু ডিমের রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আমার পেজকে ফলো করবা, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, আমাকে সাপোর্ট করবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।